সূরা ইখলাস 41 বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। সূরা ইখলাস পারেন না এখানে এমন কেউ নেই। বেসিক এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই সূরাটি যদি আপনি এশার নামাজের পরে 41 বার পাঠ করে পানিতে ফু দিতে পারেন, প্রথম পুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন। যত বড় জটিল ও কঠিন রোগ হোক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের এই পানির ওসিলায় আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কালামটা সত্য, আপনি বিশ্বাস করেন, আল্লাহর উপর অবিচল ভরসা যদি রাখতে পারেন, এই কালামের ওসিলায় আল্লাহ পাক আপনাকে মুক্ত করবেন। এক নম্বর হচ্ছে, যদি আপনি অসুস্থ থাকেন, পুরনো অসুস্থতা আছে আপনার জীবনে, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। দুই নম্বর হচ্ছে, আল্লাহর যেই গোলামটা 41 বার সূরা ইখলাস পাঠ করে এশার নামাজের পরে পানিতে ফু দিয়ে ওই পানিটাকে যদি সে খেতে পারে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বড় বড় বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক তার ওই গোলামটাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর ফায়দা হলো, কেউ যদি সূরা ইখলাসটাকে 41 বার পাঠ করে পানির মধ্যে ফু দিতে পারে, ওই পানিটাকে যদি তার বাড়ির চারপাশে ছিটিয়ে দিতে পারে, কোনো ক্ষতিকারকের ক্ষতি থেকে, কোনো খারাপের খারাপি থেকে, কোনো চক্রান্তকারী চক্রান্ত থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে চার নম্বর ফজিলত হচ্ছে, কেউ যদি সূরা ইখলাসকে 41 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটাকে সংসারের ফ্যামিলির সবাইকে খাওয়াতে পারে অথবা রান্না বান্নার কাজে ব্যবহার করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফ্যামিলিটার উপর বরকত দান করবেন, রহমত দান করবেন। রান্না বান্না যে খাবে আল্লাহ পাক তাকে নামাজি বানিয়ে দিবেন। অল্প রান্নার মধ্যেই আল্লাহ পাক কোটি কোটি গুণ বরকত দান করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনের, আসেন সূরা ইখলাস এখানে বাচ্চারাও পারে। আপনারা যারা মাহফিলে এসেছেন এটা মা বোনদের কাছে পৌঁছে দিবেন, সোশ্যাল মিডিয়াতে আমাদের আলোচনাগুলো যায়, এগুলো শেয়ার করে দিবেন। আপনিও সমপরিমাণ সব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, আমরা সবাই তো চাই আমাদের অসুস্থতাগুলো কেটে যাক। অনেক অসুস্থ হয়ে আছেন, আপনি ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে এখন ক্লান্ত হয়ে আছেন। আপনার কাছে আমি বলি, আল্লাহর কালামের কাছে আপনি আসেন। আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটাকে আমি মুমিনদের জন্য রহমত এবং শিফা স্বরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, অনেক জটিল অসুস্থতা, অনেক বেশি অসুস্থ আপনি, আপনার মা অসুস্থ, বাবা অসুস্থ আছে, ওষুধ ধরছে না, আপনি আল্লাহর কালাম থেকে আজকে শিফা নেন। আল্লাহর কালাম থেকে যদি কেউ শিফা চায়, আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহর কালাম থেকে যদি কেউ সুস্থতা চায়, আল্লাহ তাকে হেফাজত করেন। প্রতিদিন এশার নামাজের পরে নামাজের স্থানে বসে এক সপ্তাহ 41 বার আপনি সূরা ইখলাস পাঠ করে পানির মধ্যে ফু দিবেন, ওই পানিটাকে অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন, বাসার চারিপাশে ছিটিয়ে দিবেন, অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুস্থ করে দিবেন, বাসার মধ্যে আল্লাহ বরকত দান করবেন, রিজিকের অভাব দূর করবেন, হঠাৎ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। বাসার চারিপাশে ছিটিয়ে দিতে পারলে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক যে আপনার ক্ষতি করতে চায়, আল্লাহ তার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন।